গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হলো একটি রেসিপি ভিডিও। তো তোমাদের সামনে অনেকদিন পরে একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো সেটা হলো মেথি চিকেন। তো মেথি চিকেনটা আমি কি করে বানালাম ঘরোয়া মশলা দিয়ে, তো বন্ধুরা এটা তোমাদের সামনে শেয়ার করব। ফার্স্টে কড়াইয়ের মধ্যে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেলে করেছি। তোমরা চাইলে বন্ধুরা সেটাকে তোমরা সরষের তেলও করতে পারো। তো আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তারপর আমি ফোড়নে দিলাম মেথি। তো মেথিগুলিকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, যাতে মেথির সম্পূর্ণ স্মেলটা যাতে তেলটার মধ্যে ছড়িয়ে যায়। তারপর আমি মেথিগুলিকে কিন্তু উঠিয়ে সবগুলিকে কিন্তু সাইড করে নিচ্ছি আমি, কারণ সবগুলি মেথি এখানে যদি থাকে তাহলে কিন্তু পুরো মাংসটাই তেতো হয়ে যাবে। তো আমি মেথি চিকেন এইভাবে করি, তোমরা কে কী কীভাবে করো অবশ্যই কিন্তু বলবে। তো আমি এখানে সবগুলিকে তুলে দিচ্ছি, কারণ একটাও যদি থাকে পুরো রান্নাটাই পরে বরবাদ হয়ে যাবে। তো তার জন্য সুন্দর করে আমি সবগুলিকে তুলে দিলাম। তুলে দেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করা নিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজের বাটা। তো রসুন পেঁয়াজের বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে রসুন পেঁয়াজটাকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজটা ভাজার পর এখানে আমি দিয়ে দেব আদা বাটা আর মরিচ বাটা। তো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি পরিমাণ মতো দেবো, কারণ আমি সেখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, তো তার জন্য এটা আমি পরিমাণ মতো দিয়ে দেব। তারপর দেখো আমি সেখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যতটুকু ঝাল খাও সেই পরিমাণে তোমরা শুকনো লঙ্কাটা দেবে। তো আমি আমার ঝাল অনুযায়ী দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়ে দিলাম সামান্য জিরে আর সামান্য ধনে গুঁড়ো। আবার বন্ধুরা মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। চিকেনের মধ্যে মশলা যদি ভালো করে না যদি কষানো হয় তাহলে খেতে বন্ধুরা একদমই ভালো লাগে না। মশলাটাকে খুব সুন্দর করে কষানো হবে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর আমি সেখানে দিয়ে দেবো চিকেনগুলো। তো চিকেনগুলো আমি অনেকগুলি আমি এক কেজি চিকেনে এনেছিলাম, তো সেখানে আমি সাতশো গ্রামের মতো চিকেন নিয়েছি আর তিনশো গ্রাম সরিয়ে রেখেছি, কারণ তোমাদের একদিন মোমো রেসিপি করে দেখাবো, তার জন্য আমি একটু সরিয়ে নিলাম।
তো আবার মশলাটাকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, নুন ছাড়া ঘিয়ে মাটি, একদম নুন দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকা দিয়ে দেব। এবার এটাকে খুব ঢাকা দিয়ে অল্প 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 করে রান্না করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো তো অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ভিডিওটা তুমি তো আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো দেখো মাঝখানে আমি আলু আর পেঁয়াজগুলি দিয়ে দিলাম। আর দেখো মাংস থেকে জল বেরিয়ে গেছে। এবার এই জলটাকে জলটার মধ্যে পুরোটা মাংস আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো দেখো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমি সেখানে বন্ধুরা গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। যে কোনো রান্নার মধ্যে গরম জল ব্যবহার করলে রান্নাটা খুবই সুস্বাদু হয় খেতে। তো আমি আবার দেখে নিচ্ছি আলুগুলি সেদ্ধ হলো কিনা। তো আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন উপর দিয়ে ছড়িয়ে দেব একটু গরম মশলা। তো গরম মশলা দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো আমার মেথি চিকেন একদম রেডি। এটাকে আমি বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম। তো দেখো কত লাল লাল একদম লোভনীয় একটা ঝোল হয়েছে, ভীষণই টেস্টি। তো আজকে মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।